আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, আজকে আমি সরাসরি আলোচনা করব তারাবীর মোনাজাত ও বাংলা অর্থসহ কিভাবে মুখস্থ করবেন এ সম্পর্কে। আমরা তারাবি নামাজের পর যে munajat করি, অনেকের এই munajat মুখস্থ নেই। এটি একটি প্রসিদ্ধ munajat, এটাই যে করা জরুরি তা নয়। আপনি যে কোনো পদ্ধতিতে যে কোনোভাবে আল্লাহ তাআলার কাছে যে কোনো কিছুই চাইতে পারেন। আমরা চেষ্টা করি এই মোনাজাতটি মুখস্থ করার জন্য, তাই আজকের আলোচনায় আমি এই munajat নিয়ে উপস্থিত হয়েছি। এই munajat কিভাবে সহি শুদ্ধরূপে মুখস্থ করবেন এবং এর অর্থ কী রয়েছে এ সকল বিষয়ে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে মুখস্থ করবেন সহি শুদ্ধরূপে সেভাবেই পড়ে শোনাবো। প্রথমে আমরা বানান করে পড়ে আসি, এরপর কোন পদ্ধতিতে মুখস্থ করবেন সে পদ্ধতি দেখিয়ে দিব। আমজাহ লাম জবর আল্লাম খাড়া জবর ল, আল্লাহ হা মিম পেশ হুম মিম জবর মা, আল্লাহুম্মা। আল্লাহ, এখানে দেখুন আল্লাহ বলতে হবে, এটাকে পোর বলা হয়। আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। উপরে খাড়া জবর রয়েছে, এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে আল্লাহ। তারপর মিমের উপরে তাসদিদ, এটা ওয়াজিব গুন্নাহ, এখানে গুন্নাহ করতে হবে। সহি উচ্চারণ আল্লাহুম্মা। আমজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, নুনের উপরে তাসদিদ, অতএব মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হবে, এখানেও গুন্নাহ করতে হবে। ইন্না গুন্নাহ রয়েছে এবং একালিফ টানও রয়েছে। আল্লাহুম্মা ইন্না, নুন সিন জবর নাস, আমজাহ জবর আ, লাম পেশ লু, কাফ লাম জবর কাল, নাস আলু কাল, জিম নুন জবর জান, নুন জবর না, তা জবর তা, জান্নাত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। ওয়াও জবর ওয়া, নুন জবর না, আইন ওয়াও পেশ উ, ওয়া নাউ, জাল পেশ যু, বা জের বি, কাফ জবর কা, ওয়া নাউযু বিকা, মিম জের মি, নুন নুন জবর নান, নুন আলিফ জবর না, র জের রি, মিনান নারি, ওয়া নাউযু বিকা মিনান নার। রতে আমি থেমে যাচ্ছি এই কারণে রর উপরে সাকিন করে দিচ্ছি, কারণ আরবিতে যে হরফে থেমে যাওয়া হয় ওই হরফে যা কিছু থাক সাকিন করে দিতে হয়। এজন্য রতে জের রয়েছে, আমি থেমে যাওয়ার কারণে এখানে সাকিন হয়ে যাচ্ছে। যখন আপনি আরবির কোনো কিছু পড়বেন, যে হরফে থেমে যাবেন ওই হরফে শুধুমাত্র দুই জবর থাকলে এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিতে হয়, আর বাকি যা কিছু থাকবে সাকিন করে দিতে হবে। তাই রর নিচেই জের রয়েছে, যখন এখানে থেমে যাবেন তখন র সাকিন হয়ে যাবে, সহি উচ্চারণ হবে মিনান্নার। ইয়া আলিফ জবর ইয়া, খ আলিফ জবর খ, ইয়া খ, লাম জের লি, কফ লাম জবর কল, ইয়া খালিকল, জিম নুন জবর জান, নুন জবর না, তা জবর তা, জান্নাতা, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, র জের রি, ওয়ান নারি, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার। বা জের বি, র হা জবর রহ, মিম জবর মা, তা জের দি, কাফ জবর কা, বিরহমাতি কা। এখানে যে হা রয়েছে এটা হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে বিরহমাতিকা। ইয়া আলিফ জবর ইয়া, আইন জবর আ, ঝা ইয়া জে ঝি, ঝা পেশ ঝু, ইয়া আজিজু। যে আইন রয়েছে, আইন এবং হা দুইটা হরফ হলকের একই জায়গা থেকে উচ্চারণ হয়, অর্থাৎ গলার মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়া আজিজু। ইয়া আলিফ জবর ইয়া, গইন ফা জবর গফ, ফা আলিফ জবর ফা, র পেশ রু, গফফারু, ইয়া আজিজু ইয়া গফফার। ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, র ইয়া জের রি, মিম পেশ মু, ইয়া কারিমু। ইয়া আলিফ জবর ইয়া, সিন তা জবর সাত, তা আলিফ জবর তা, র পেশ রু, সাত্তারু, ইয়া কারিমু ইয়া সাত্তার। ইয়া আলিফ জবর ইয়া, র জবর র, হা ইয়া জের হি, মিম পেশ মু, ইয়া রহিমু। ইয়া আলিফ জবর ইয়া, জিম বা জবর জাব, বা আলিফ জবর বা, র পেশ রু, ইয়া জব্বার, ইয়া রহিমু ইয়া জব্বার। ইয়া আলিফ জবর ইয়া, খ আলিফ জবর খ, লাম জের লি, কফ পেশ কু, ইয়া খালিকু। ইয়া আলিফ জবর ইয়া, বা জবর বা, র পেশ রু, ইয়া বার। এখানে যে একটি আলিফ রয়েছে এই আলিফ হবে না, এটা টাইপের সময় হয়তো ভুল হয়েছে, শুধু উচ্চারণ হবে বা র জবর বার, ইয়া বার, ইয়া খালিকু ইয়া বার। আমজাহ লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ মিম পেশ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা। আমজাহ জবর আ, জিম রজের জির, আজির, নুন আলিফ জবর না, আজির না, মিম জের মি, নুন নুন জবর নান, নুন আলিফ জবর না, রজের রি, মিনান নারি। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া আলিফ জবর ইয়া, মিম পেশ মু, জিম ইয়া জে জি, র পেশ রু, ইয়া মুজিরু। ইয়া আলিফ জবর ইয়া, মিম পেশ মু, জিম ইয়া জে জি, র পেশ রু, ইয়া মুজিরু, ইয়া মুজিরু। বা জের বি, র হা জবর রহ, মিম জবর মা, তা জের তি, কাফ জবর কা, বি রহমাতিকা। ইয়া আলিফ জবর ইয়া, আমজাহ র জবর আর, হা জবর হা, মিম র জবর র খাড়া জবর র, ইয়া আরহামার র, হাজির হি মিম ইয়াজের মিন নুন জবর না, আরহামার রাহিমিন। বানান করে আমি পড়ে নিলাম। এরপর চলুন একটি একটি শব্দ করে কিভাবে পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা, ওয়া নাউযু বিকা মিনান নার, মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতা, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বর, ইয়া খালিকু ইয়া বর, ইয়া খালিকু ইয়া বর। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই পদ্ধতিতে আপনি মুখস্থ করবেন। মুখস্থ করার পর আবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখবেন যে আপনার মুখস্থ হয়েছে কিনা। এখন আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বর, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি এইভাবে যখন মুখস্থ হয়ে যাবে তারপর এর অর্থ মুখস্থ করে নেবেন। চলুন এর অর্থ দেখে আসি। অর্থ, আমি পবিত্রতা ঘোষণা করছি তার, যিনি ইহজগৎ ও পরজগতের মালিক, সেই আল্লাহর মহিমা বর্ণনা করছি।
যিনি মহিমাময়, শক্তিময়, গৌরবময় এবং বৃহত্তর। আমি সেই প্রতিপালকের গুণাগুণ করছি যিনি চিরঞ্জীব, যিনি কখনো নিদ্রা যান না এবং যার কখনো মৃত্যুও ঘটে না। পূত পবিত্র মহান আল্লাহ, তিনি আমাদের ফেরেশতাকুল ও আত্মাসমূহের পালনকর্তা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আমরা আপনার কাছে বেহেশত চাচ্ছি এবং জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি। সম্মানিত দর্শক, এটি ছিল তারাবি নামাজের পর যে প্রসিদ্ধ মোনাজাত করা হয়, এই মোনাজাতের শাব্দিক অর্থ। যখন আপনি অর্থ মুখস্থ করে নেবেন তখন দোয়া করতে গেলে আপনার আল্লাহ তাআলার প্রতি একাগ্রতা বেড়ে যাবে। তাই সকলের কাছে আবেদন থাকবে, তারাবি নামাজের মোনাজাত এবং এর অর্থ সহি শুদ্ধরূপে মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, আপনাদের সকলের কাছে একটি আবেদন, যারা কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত করতে পারেন না অথবা তেলাওয়াত করেন কিন্তু তেলাওয়াতের মধ্যে অনেক ভুল হয়, আপনাদের সকলের জন্য ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে পূর্ণাঙ্গরূপে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিক্ষার কোর্স তৈরি করা হয়েছে। এই কোর্সের প্রত্যেকটা ভিডিও দেখেন এবং মনোযোগ সহকারে শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ অল্প সময়ে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে ক্লাস করে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, ইতিমধ্যে অনেক দেশ থেকে অনেক জায়গা থেকে অনেকেই পড়ছে, আপনিও যদি পড়তে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, আপনার সন্তান বা শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।